মিরপুর বাস স্ট্যান্ডে আবারও সড়ক দুর্ঘটনা হয়েছে। আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে আহত হয়েছে একজন ব্যক্তি। বলছি কিভাবে সড়ক দুর্ঘটনাটি হলো, কথা বলতে পারছেন?
হ্যাঁ,
কথা বলতে পারছে না। এই যে দেখুন তার পরিবেশ, মনে হচ্ছে বুকে খুবই আঘাত লেগেছে। এই যে ড্রেনটি দেখতে পাচ্ছেন, এই ড্রেনের মধ্যে কিন্তু তিনি পড়ে গিয়েছিল।
এই মাথা যদি পরে এসে লাগতো,
এবং এই যে দেখুন এখানে কিন্তু স্যান্ডেল ট্যান্ডেল কিন্তু এখনো পর্যন্ত পড়ে রয়েছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন এই যে স্যান্ডেল, তার মানে এটা ভেঙে কিন্তু ভিতরে পড়েছিল।
ছিল ভ্যানে করে একটা লোক ছিল, পিক আপ ডাইরেক্ট এর মধ্যে চলে অটোর সাথে মারি, অটোর সাথে
ভ্যানে যাতেছিল, ভ্যানে যাতেছিল, ভ্যানে মোটরসাইকেল জোরে চালিয়ে
মানে পিক আপ এসে
ডাইরেক্ট খাইছে, আসতেছিল এদিক থেকে, আর উনি ওই যে অটো নিয়ে এমনি ঘুরতেছিল।
মানে পার হতেছিল, তাই তো?
হ্যাঁ ওই দিক যাতেছিল।
হ্যাঁ, উনি অমনি পার হতেছিল আর উনি এমনি যাচ্ছিল।
আচ্ছা, ওনার গাড়ি কোনটা? অটো এটা?
আমার অটো, আমার অটো, ওনার ভ্যান, এই আমার
উনার অটো আর এই ভ্যান ওনার, ভ্যান ওনার।
আচ্ছা আচ্ছা, এটা তার মানে ভ্যান আলা, তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ভ্যান।
আমি তো মনে করি আমি ওই জায়গায়, আমি এই জায়গায়, আমি ওই জায়গায়, হ্যাঁ আমি ওই জায়গাতে পার হচ্ছি, উনি তো এনটি পার হবে, উনি আছে ওই মাথায় ফেলে গিয়ে।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তার মানে রাস্তা পার পার হতে গিয়ে এই দুর্ঘটনাটি ঘটেছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে দেখুন এটা হচ্ছে অটো, এই অটোটি আর এই ভ্যানটি রাস্তা পারাপার হওয়ার সময় কিন্তু এই ধাক্কা লাগে, ধাক্কা লাগার পরে ড্রেনের মধ্যে পড়ে যায়। ওই যে চালককে আপনারা ইতিমধ্যে দেখেছেন, ভ্যানওয়ালা চালক এটা ছিল। আর এই যে এটা হচ্ছে অটো গাড়ি, এই যে এটা দেখছেন। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন যে এটা হচ্ছে মিরপুর বাস স্ট্যান্ড মোড়। আর এই মিরপুর বাস স্ট্যান্ড মোড়ের এই মিরপুর বাস স্ট্যান্ড মোড়ের এই যে আইল্যান্ড বলেন আর বান্দাইল বলেন, এক কথা বান্দাইল বললে এটা কিন্তু ভালো হয়, তাই না? যে বান্দাইল কেন বলছি, এই মনে হচ্ছে পানি যাওয়া আসা করতে দেবে না, এর জন্যই মনে হচ্ছে বান্দাইল করা। এই যে দেখুন, লক্ষ্য করুন, এই যে আমি একদম কিন্তু এই বান্দাইলের কিন্তু মাঝামাঝি পর্যায়ে রয়েছে। এই যে এদিক দিয়ে লোকজন কিন্তু অলরেডি আসছে, দেখুন লোকজন কিন্তু আসছে, এরা কিন্তু সোজা সোজা চলে যাচ্ছে মেহেরপুরের উদ্দেশ্যে। এই যে দেখুন পার হচ্ছে, চলে গেল, পার হলো কিন্তু। ওই দিক থেকেও কিন্তু গাড়ি আসছে, কিন্তু ধাক্কা মারার কিন্তু চান্স আছে। এই যে দেখুন যে মুরব্বী মানুষ এখানে দাঁড়িয়ে পড়েছে, রাস্তা পার হতে তার কিন্তু সমস্যা। এই যে দেখুন দ্রুত গতিতে কিন্তু গাড়ি ঘোড়া চলে আসছে। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন যে এখানে কিন্তু এই যে এদিক থেকে কুষ্টিয়ার থেকেও কিন্তু লোকজন এসে কিন্তু এই ব্যাগটা কিন্তু পার হচ্ছে। তো এখানে এই জিনিসটা আসলে বান্দাইলটা দেওয়া কি কারণে আমি বুঝতে পারছি না। এই বান্দাইল না দিয়ে এখানে যদি একটি গোল চত্বর করে দিত। আচ্ছা আপনি একটু বলেন যে এখানে যদি গোল চত্বর হতো তাহলে হয়তো এইরকম দুর্ঘটনা হতো না।
ভালো হইতো, হ্যাঁ এলাকায় ভালো হইতো না, অ্যাক্সিডেন্ট
এখানে কিন্তু মাঝে সাঝে দেখা যায় দিনে দুইটা তিনটা করে হচ্ছে, প্রায় মানে প্রতিদিনই 2-3টা করে এমন সড়ক দুর্ঘটনা হচ্ছে, তাই না? এর আগেও আমি ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরেছিলাম, আপনারা কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখেছিলেন যে এই যে এখানে যে বান্দাইল দেওয়া হয়েছে, যে বান্দাইল আইল্যান্ড বলছে, আমি বান্দাইল বলছি। কি কারণে বান্দাইল বলছে? বান্দাইলের কোনো কাজ নাই এখানে। এটা যেহেতু চার রাস্তার মোড় বিশিষ্ট একটি মোড়, এখানে ওই দিক থেকে কিন্তু লোকজন কিন্তু গাড়ি পার হচ্ছে, আবার এদিক থেকে কিন্তু লোক মানে অন্য গাড়ি আসতে এসে কিন্তু এই যে এখন ধাক্কা ইচ্ছা করলে দিতে পারতো, আবার ওই দিক থেকে লোক আসছে এদিক থেকে। এক কথা এখানে একটা ভেজা মাইলি হয়ে রয়েছে, এক কথা বাংলায় বলে দিলাম। আর এই জায়গাতে একটি গোল চত্বর হলে কিন্তু এই রকম দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা হওয়ার কিন্তু চান্স খুবই কম থাকে।
সিএনজি টাকা আদায় করে ওই জায়গায় সিএনজি খুব সমস্যা থাকে।
এটা হচ্ছে মিরপুর বড় বাজার যেতে হয় এই রাস্তা দিয়ে, এদিকে যেতে হচ্ছে কুষ্টিয়ার উদ্দেশ্যে, এবং এদিক দিয়ে যেতে হয় হচ্ছে মেহেরপুরে।
এই অটো আছে মারামারি বাঁধে, আমার সাথে মারামারি বাঁধে, আমার সাথে মারামারি বাঁধে।
এই জায়গাটা খুবই ডেঞ্জারাস একটি জায়গা। আর সকলেই যারা এখানে আসবেন, চলাফেরা করবেন, তারা সকলেই কিন্তু সাবধানতার সঙ্গে চলাফেরা করবেন, যার কারণ একটি দুর্ঘটনা কিন্তু আপনার জীবনের কাল হয়ে দাঁড়াতে পারে। তাই অবশ্যই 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 সাবধানে চলাফেরা করবেন। দেখছেন যে গাড়ি ঘোড়া কিন্তু পার হচ্ছে খুবই রিস্কের মধ্য দিয়ে। ওই দিক থেকে লোক আসছে, এদিকে চলে আসছে, এবং এদিক থেকে লোক ওই পাশে যাচ্ছে, এবং মেহেরপুরের দিক থেকে কিন্তু আবারও গাড়ি আসছে। অর্থাৎ এই যে একটি ভ্যান, দুইটি ভ্যান যাচ্ছে, আমি এই ভ্যান দেখায়ও কিন্তু বোঝাতে পারি। এই যে দেখুন যে রাস্তাটা পার হলো কিন্তু একটা ঝুঁকির মধ্য দিয়ে। কুষ্টিয়ার দিক থেকে এসেও কিন্তু এই ভ্যানটাকে ধাক্কা মারতে পারতো, অথবা এদিক থেকে এসেও কিন্তু ধাক্কা মারতে পারতো। মানে এখানে সবসময় একটা রিস্কের উপরেই কিন্তু থেকে যাচ্ছে। এর আগে যে ভিডিও করেছিলাম একই রকম কথা বলেছিলাম, কিন্তু এখানে আসলে এই বান্দাইল দেওয়া হয়ে গেছে, বান্দাইলটা দেওয়া হয়ে গেছে, যার কারণে এখন আর হয়তো গোল চত্বর করতে পারবে না। তবে যদি ইচ্ছা থাকে কিন্তু এটা কিন্তু এখনো ভেঙে চুরে গোল চত্বর কিন্তু করা যায়। এই যে দেখুন একটা মানুষ পার হচ্ছে, দেখছেন? এখানে কিন্তু বিশাল একটা ডেঞ্জারাস একটি জায়গা, যা আমি আপনাদের মধ্যে এই যে একটি পিক আপ দেখেন পার হলো, দেখেন নির্দ্বিধায় পার হলো। এখানে কিন্তু যে কোনো সময় কিন্তু একটা ধাক্কা ধাক্কি লাগতেই পারে, যা কিছুক্ষণ আগেই কিন্তু হয়ে গেছে। সে এসে এই যে এই ড্রেনের মধ্যে ধাম করে এত জোরে পড়লো, মানে তার বুকে পিঠে লাগার পর সে কিন্তু খুবই অসুস্থ হয়ে গেছে। তার এই যে এখানে দেখুন যে এখানে একটি ভ্যান পড়ে রয়েছে, এই যে এই ভ্যানের উপর কিন্তু তার স্যান্ডেল, তার মানে সেও কিন্তু মানে ভালো মতো কিন্তু আহত হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যার কারণ আমি বলছি এখানে সকলকে সাবধানতার সঙ্গে চলাফেরা করতে হবে, তাই এটা কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও। এই যে দেখুন অটো একটি পার হলো, দেখছেন কত ঝুঁকি, কত রিস্ক, এই রিস্কের মধ্য দিয়েও কিন্তু অটোটি পার হলো।
তো যাই হোক, ভিডিওটি লং করব না। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে লিখবেন। ভিডিওটিকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।